সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতা কয় আরেকটা আছে কবিরাজি, কবিরাজি, তিনটার মধ্যে অপনিজিও আছে। যেটা লাগে, যেটা লাগে আমি এটা দিতাম পারবো। আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আমার কিছু সময় দিন, আমি চেষ্টা করবো আপনারা। আর আপনাদের 26-এর আইনের যে বিষয়টা, এই বিষয়টা আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এটারে চ্যালেঞ্জ করিয়া এটাকে কোনো একটা আইনিভাবে হাইকোর্টের মাধ্যমে একটা অর্ডার আনা যায় কিনা, এটা আমি চেষ্টা করব। এটা এমপি হিসাবে না, এটা ব্যারিস্টার হিসাবে। আর আরো ক্ষমতা আছে ব্যারিস্টারের। আর যদি বেতন বন্ধ থাকে স্টাফদের, এই মিরতিঙ্গা চা বাগান দেউন্দি যদি লালচান নোয়াপাড়া যদি বন্ধ থাকে, আপনারা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। আপনারা শ্রমিকরা এবং স্টাফরা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো, এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই, তাদের লিজ বাতিল করা হোক। তারা লিজ নিয়ে চালাইতেছে, আর বাপ নেয় মালিক, চালায় লিজ লইয়া সরকারের কাছ থেকে, আর বাপ নেয় মালিক। আপনারা অ্যাপ্লিকেশন দিবেন, আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই, এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ, স্টাফ মাইরা শেষ করব। আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইব। এত শেষ না, আরো আছে। যদি দেখা যায় এটা কাম না হয়, আপনারা যারা বেতন উতন পায় না, আপনারা একখানো আইবা, তাইন যে কোম্পানি বানাইছেন, কোম্পানি বিলুপ্তির লাগি হাইকোর্টে একটা আবেদন করা যায় যে এই কোম্পানি বিলুপ্তি হয়ে যাক, লাগতো না এই আজাদ। সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতা কয় আরেকটা আছে কবিরাজি, কবিরাজি, তিনটার মধ্যে অপনিজিও আছে। যেটা লাগে, যেটা লাগে আমি এটা দিতাম পারবো। আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আমার কিছু সময় দিন, আমি চেষ্টা করবো আপনারা। আর বক্তব্য শেষ করার শেষে আমি আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই বোনরা আছেন, যারা আদিবাসী আছেন, যারা কর্মচারীরা আছেন, তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যদি আমি বেঁচে না থাকি, এই এমপি পদটা যদি 5 বছরও কমপ্লিট করতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য। আর যদি বেঁচে থাকি, মনে রাখেন চা বাগানের শ্রমিকদের, বিশেষ করে যার মা নাই, যার বাবা নাই, মনে রাখেন বাবা মা যার নাই তার ব্যারিস্টার সুমন আছে, আমি গার্জিয়ান হিসাবে আপনাদের জন্য থাকবো। এই কথা বলে আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করে এটা এই যে গ্র্যাচুইটি যেটা, এইটাও আপনাদেরকে চ্যালেঞ্জ করতে হবে, কিসেতে? হাইকোর্টে চ্যালেঞ্জ করতে হবে। এটা আমি আপনাদের সাথে বসে যেটা করা যায় করব। আপনারা টিম একদিন আইনগতভাবে আমার সাথে বসবেন, আমি বসবো। আপনাদের কাছে আবারও দোয়া জননেত্রী শেখ হাসিনার জন্য, হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। যদি উনি বেঁচে থাকেন তাহলে আমাদের মতো কিছু মানুষ কিছু কাজ করতে পারবে বলে আমার একটা ধারণা, আমার একটা বিশ্বাস। এই দোয়া ও শুভেচ্ছা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।